কাল বেলা 11টার সময় কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে আপনারা উপস্থিত হবেন, অনুরোধ করব সওকাত মোল্লা সাহেব আর সওকাত মোল্লা সাহেবের এক শুভাকাঙ্ক্ষী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা হবে। বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না।
মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি বলছে আইএসএফের মিটিং মিছিলে লোক হচ্ছে না, তাই তারা আসাদুদ্দিন ওয়াইসির ছবি এবং নাম পোস্টার ব্যবহার করছে, কি বলবেন?
না, আমরা এরকম কোনো জায়গায় ওনার নাম ছবি ব্যবহার করিনি। উনি যথেষ্ট একজন ন্যাশনাল লেভেল লিডার, আমরা যথেষ্ট তাকে সম্মান দিই। আমরা ওই ধরনের কোনো ব্যবহার করি না। অবাঞ্ছিত মন্তব্য হয়তো আক্রমণ ছাড়া কিছু না।
তিনি এটাও বলছেন যে 26-এর নির্বাচনে আইএসএফ শক্ত ঘাঁটিতে তারা প্রার্থী দেবে এবং সমস্ত আসনেই তারা প্রার্থী দেবে, কি বলবেন?
কে বারণ করেছে? ডেমোক্রেটিক কান্ট্রি, যেখানে ইচ্ছা যার ইচ্ছা প্রার্থী দেবে, এটা তো ডেমোক্রেসি। আমি তার টুটি টিপে ধরবো নাকি? এই কেন দিচ্ছ?
এই 21শে বিধানসভায় জোট হয়নি বলে কি তাহলে কি মিমের সাথেই কালা ছোড়াছুড়ি করছে না?
না, আমরা ছড়িয়ে নিই, কে ছুটছে বলতে পারবো না।
বলছি আজকে সওকাত মোল্লা বলছে যে আমাকে চোর বলছে, আর তার আক্ষেপ হচ্ছে তাকে আপনারা চোর বলাচ্ছেন নাকি লোককে ভাড়া করে।
কাজ খুঁজে পাইনি। গত 2 তারিখে তো আমাকে বলছে লোক ভাড়া করে, এই ভাড়া করার টাকাই আমার কাছে নেই, দিতে পারেন না যদি কেউ কিছু পার্টি ফান্ডে টাকা পয়সা দেয়, পার্টি চালাতে অনেক কষ্ট হচ্ছে, ভাড়া করতে গেলে টাকা লাগে। দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না, কেন বলতে যাব? আর লোক ভাড়া দিয়ে আমি তো বলছি, আমি ডাইরেক্ট বলছি, তৃণমূল কংগ্রেস আপাদমস্তকরা দুর্নীতিগ্রস্ত দল, চোরেদের দল। এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে, রেশন চুরি করেছে, মিড ডে মিলের চাল চুরি করেছে, মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে। এই তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরেদের দল, সওকাত মোল্লা চোরেদের দলের একজন। আমি বলছি লোককে দিয়ে কেন আমি বলাতে যাবো? অত খারাপ সময় আমার আসেনি, আমি ডাইরেক্ট বলবো যা বলার।
সওকাত মোল্লা এটাও বলেছে, বলে এদের জন্য গাড়িতে লাঠি নিয়ে ঘুরতে হবে।
বলছে
আইন হাতে তুলে নেবে, আইন বিচার ব্যবস্থা কি মান্যতা দেয় না ভাবছে? এখন সামনে পিছনে সিকিউরিটি আছে, দিদি দাদার হাত আছে, ভাবছে ধরাকে সরা মনে করছে নাকি? সব যোগ্য জবাব মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেবে।
বলছে আজকে 50,000 মিছিলের লোক দেখে ওদের হচ্ছে এবারে দিদিকে বলবো এবারে হচ্ছে একটা তালাশিরি করতে, ওরা তো চোখে দেখতে পায় না, কানে শুনতে পাচ্ছে আওয়াজ।
আমি তো পাঁচিল সিঁড়ির কথা বলেছিলাম, যারা পাঁচিল টপকাতে কৃতকার্য হবে তাদেরকে দেওয়া হোক, কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা তো সিডি সিবিআইকে দেখলি পাঁচিল টপকায়, বেচারি জীবন কৃষ্ণ সহ পাঁচিল টপকাতে পারেনি, ওই জন্য পাঁচিল সিঁড়ির প্রকল্পের কথা বলেছিলাম। 50,000 লোক কতটা জায়গায় ধরে, কতটা হয়, একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয়, একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয়, সরকার সাহেব জানেন কি? যদি না জানে হিসাব আমি জানিয়ে দেবো, তারপরে বলতে বলবেন।
তবে আমি সারাদিন তো ভাঙড়ে ঘুরলাম, সেকেন্ড হাফে দেখলাম ভাঙড়ে কোথা থেকে 50,000, ওনার কথা অনুযায়ী আমি ধরে নিচ্ছি 5,000 পুরো 50,000 করে, যে কোথা থেকে লোক এসছে না আসছে আমরা ভালো করে জানি।
আপনি নাকি বলছি আবার আজকে অভিযোগ করা হচ্ছে যে আপনি বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছেন।
আগামীকাল বেলা 11টার সময় কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে আপনারা উপস্থিত হবেন, অনুরোধ করব। সওকাত মোল্লা সাহেব আর সওকাত মোল্লা সাহেবের এক শুভাকাঙ্ক্ষী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা হবে, আমার নামে অভিযোগ করেছে না। আগামীকাল 11টার সময় আপনার কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে আসবেন।
তিনি আরও বলেছেন যে আব্বাস সিদ্দিকী অর্থাৎ আপনার বড় ভাই, তিনি যেখানেই দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলছেন যে আমাকে সেখানে দাঁড় করানো হোক, জামানত জব্দ করার হুঁশিয়ারি দিয়েছেন।
তো মমতা ব্যানার্জির সাথে আগে কনফার্মেশনটা নিয়ে নিন, লিখিত নিতে বলুন, তারপর কোথায় দাঁড় কথায় দেখিয়ে দেবো।
আজকে গেল।